বিচ্ছেদের পর আবার পোস্ট সানিয়া মির্জার। কঠিন সময়ের আভাস দিয়ে টেনিস তারকা দিলেন এগিয়ে যাওয়ার বার্তা। শোয়েব মালিকের সঙ্গে বিচ্ছেদের পর আবার সমাজ মাধ্যমে নিজের জীবন নিয়ে পোস্ট করলেন sania mirza. তিনি জানালেন যে হাজার সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন। অনেকে তার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন তুলেছেন বলেও জানিয়েছেন সানিয়া। তবে এর মাঝেও এগিয়ে যাওয়ার বার্তা দিলেন ভারতীয় টেনিস তারকা। শুক্রবার সকালে সানিয়া সমাজ মাধ্যমে পোস্ট করে লেখেন, জীবনে এমন কিছু ঘটে যা সম্পর্কে বাইরের মানুষজনের কোনো ধারণা থাকে না। এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়, জীবন পাল্টে যায়। আমরা ভাঙি, গড়ি এবং শিখি কিভাবে আরও শক্তিশালী হয়ে উঠব। তাই কেউ যদি তোমার কোনো একটা বিষয় দেখে সে নিয়ে প্রশ্ন তোলে, তাহলে সেটাকে পাত্তা না দেওয়াই ভালো। মনে রাখতে হবে কিভাবে তুমি সব ঝড় সামলে এগিয়ে চলেছ, অন্যেরা সেগুলো জানে না। কাউকে কিছু প্রমাণ করার নেই, ঝড় সামলে নিজেকে প্রমাণ তুমিই করে দিয়েছ, সেটাই আসল। কিছুদিন আগেই পাক ক্রিকেটার শোয়েব তৃতীয়বার বিয়ে করেন। সেই খবর সমাজ মাধ্যমে পোস্ট করে জানিয়েছিলেন শোয়েব। তারপরই শোয়েব এবং সানিয়ার সম্পর্ক নিয়ে আলোচনা শুরু হয়। সানিয়ার পরিবারের তরফে জানিয়ে দেওয়া হয় যে তাদের বিচ্ছেদ আগেই হয়ে গিয়েছিল। দু হাজার দশ সালে বিয়ে হয় সানিয়া এবং শোয়েবের। গত দেড় বছর ধরে যদিও তাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠেছিল, শেষ পর্যন্ত বিচ্ছেদ হয়ে যায় তাদের। সানিয়া টেনিস থেকে অবসর নিয়েছেন। এখন বিভিন্ন গ্র্যান্ডস্ল্যামের সময় বিশ্লেষকের ভূমিকা পালন করেন সম্প্রচারকারী সংস্থার হয়ে। শোয়েব ব্যস্ত ক্রিকেটে। বাংলাদেশের টি টোয়েন্টি লিগ খেলেছিলেন তিনি। ম্যাচ গড়াপেটার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। আপনার কি মনে হয় শোয়েব মালিকের কি ক্রিকেট জীবন এখানেই শেষ হয়ে যাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।